একদিন কৃষ্ণচন্দ্র রাজা খুব অসুস্থ হয়ে পড়লেন। রাজবৈদ্য এসে ওষুধ দিলেন। রাজা খানিকটা ভালো বোধ করলেন, কিন্তু পুরোপুরি সেরে উঠলেন না। গোপাল ভাঁড় তখন রাজসভায় ঢুকে পড়লেন। গোপাল: মহারাজ, আপনি তো এখনো ভালো হননি, আমি কি একটা চেষ্টা করতে পারি? রাজা হাসতে হাসতে, তুমি আবার ডাক্তার কবে থেকে হলে গোপাল? গোপাল: আমি ডাক্তার না, কিন্তু আমি জানি রোগটা কোথা থেকে হয়েছে। রাজা: তা বলো দেখি। গোপাল: আপনার এই অসুখ হয়েছে রাজবৈদ্যর ওষুধ খেয়ে। রাজবৈদ্য রেগে, কি বলছো গোপাল, আমি তো রাজাকে সারানোর জন্য সব চেষ্টাই করছি। ঠিকই বলছেন, কিন্তু আপনার সব ওষুধ রাজামশাইয়ের শরীরে না গিয়ে রাগে গিয়ে লাগছে। আপনি যত ওষুধ দেবেন, রাজা ততই রেগে যাবেন। রাজা হেসে লুটোপুটি খেতে লাগলেন। সেই হাসির মধ্যেই যেন তার অর্ধেক অসুখ সেরে গেল। এই গল্পটি ছোট হলেও মজাদার। গোপাল ভাঁড়ের বুদ্ধি আর রসিকতা এখনও আমাদের হাসায়।